ছিয়ানব্বই জন পোয়াতি হয়ে গেল পশ্চিমবঙ্গের বাজারে খোলার বাজারে অ্যাসিড বিক্রি হচ্ছে চারশোটা মেয়েকে পন নতুন করে খুন করে দিল মোদি আট ঘন্টার কাজের শিফটিংটাকে বারো ঘন্টা করে দিল ও তো আমার মায়েরা পিছনে দাঁড়িয়ে আছো কোনো একটা বেটা ছেলের সাথে বারো ঘন্টার কাজে আমি করতে পারবো তো কোনো কারখানা কোনো ফ্যাক্টরি কোনো দোকানে রাত আটটা থেকে সকাল আটটা ভোর ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি যদি এটা মোদীর গ্যারেন্টি হয় যদি এটা মমতার নির্বাচনী প্রতিশ্রুতি হয় তাহলে আমাদেরকে ঠিক করে নিতে হবে হাতে হাজার টাকা না আমার মান সম্মান ঠিক করে নিতে হবে এখান থেকে মৌমা মৈত্র জিতবে না এস এম সাদি জিতবে ঠিক করে নিতে হবে আমরা বাঁ দিকে চলবো না আমরা ডান দিকে চলবো ঠিক করে নিতে হবে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে ঘুষের রাজত্বে নাম লিখিয়ে দেবো নাকি মাথা তুলে বাঁচার জন্য একটা ভালো পরিবেশ তাদেরকে দেবো যদি চান পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা মাথা উঁচু করে বাঁচুক আপনি চান বা না চান ভোট আপনার কাছে হাতুড়ি তারা নইলে আবারও ফিরে বলছি ডান দিকে কিন্তু তেহট্টের শ্মশানের বৈদ্যুতিক চুল্লি ইলেকট্রিক চুল্লি অপেক্ষা করছে কাউকে বলতে হবে না আপনার ভবিষ্যৎ শ্মশানে গিয়ে শেষ হয়ে যাবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন কে জিতে যেতে পারে দেখ কার ভোট করোটা দেশ হবে হবে গোটা বাঁচাতে আমি না বাঁচলে এ দেশ বাঁচবে না তেহট্ট না বাঁচলে কৃষ্ণনগর বাঁচবে না আর নাটনার মোড়ের বাচ্চা ছেলে যদি না বাঁচে এই তেহট্টকে কেউ বাঁচাতে পারবে না তাই বাঁচতে যদি হয় তাহলে লড়তে হবে আর লড়াইটা ভোটে টিভির খবরে কাগজে ভাষণে

পঞ্চায়েতের ভোটটা নিজেদের কোমরে জোরে করেছি তো তাহলে এসএম ভোটটাও তো নিজেদের কোমরে জোরেই করব কোমরে জোরে আর বুক ঢুকে তেরো তারিখ পর্যন্ত নিজের জিন্দাবাদ লাল ঝান্ডা জিন্দাবাদ আমরা সেলুট করছি এবিটিআর মাস্টার মশাই দিদি মনিদের শিক্ষক সংগঠন এবিটিআর যারা এই 26 হাজার মাস্টার মশাই দিদি চাকরি চলে গেল তাদের জন্য নিজেদের পকেটের টাকাতে সুপ্রিম কোর্টে মামলা করেছেন আপ্তি আই করেছেন আর ওদের চাকরি বাঁচানোর জন্য নিজেদের রক্ত গামে টাকা দিয়ে নিজেরা লড়ছেন নিরলস যোদ্ধা কা নমুল কংগ্রেসার মোমোটা ব্যানার জিন মতো নয় যে আমাদের 12 কোটি টাকা লাগিয়ে 40 উকিলদার करिए বলছে 7 দিনের জন্য আমাকে ছেড়ে দাও নইলে গোটা সরকারটা জেলে চলে যাবে जब आते ना पड़ेगा इस सरकार को की जैछु তোমরা क्या है मोदी का गारंटी मोदी का गारंटी यही है कि माँ का धर्म अगर मुसलमान होगा तो उसका पेट के पेट से बच्चा को त्रिशूल से निकाला जा निकाला जाएगा और विचित किया जाएगा मोदी का गारंटी यही है कि दिन पैंतीस टा कर कृषक सुसाइड कर बे मोदी का गारंटी यही है कि तेरह हजार छात्रों का सुसाइड कर लेंगे मोदी का गारंटी यही है कि प्रज्वल रेवन्ना हजारटा महिला सर्वनाश कर लिए देश छोड़े पाली जाबे मोदी का गारंटी यही है कि पूरा देश भर में एक जाति एक देश एक टैक्स होगा किंतु जब हम पेट्रोल डीजल का नाम बोले चे तो अपन हवा बेरी है जाच्चे मोदी मोदी का गारंटी यही होगा कि आदिवासी हो कि दलित हो मुसलमान हो कि धर्म में उन्नो, उन्नो जाति रो তাদের বউগুলো তাদের মেয়েগুলোর শরীরটাকে খুবলে নুচে ছিঁড়ে খাবার অধিকার পাওয়া যায় মোদি কা গ্যারেন্টি কে হোগা রেলওয়ে কো বেচ দে না মোদি কা গ্যারেন্টি কে হোগা ইলেকটোরাল বন্ডে তুমি পয়সা খাবে আর আমি ওর ওষুধের দোকানে আমার বিল বাড়বে দিদি কা গ্যারেন্টি কে হোগা কে তুমি মাদার ডেয়ারি থেকে পয়সা খাবে ডিয়ার লটারি থেকে পয়সা খাবে আর আমার ইলেকট্রিক বিলের স্ল্যাবটা চেঞ্জ হয়ে দাম বেড়ে যাবে কি হবে ভবিষ্যৎ আমাদের কি চাই কে দেবে আমাদেরকে বেঁচে থাকার জন্য সৎপথে একটা জায়গা তারাই দেবে যারা ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে দু সাল থেকে দিল্লিতে ছিল মনমোহন সিং এর সরকার আর বাইরে ছিল বাষট্টিটা লাল ঝান্ডার এমপি যারা একসাথে হাতে হাত মিলিয়ে বলেছিল যে গোটা পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষে বেকার ছেলে মেয়েদের খেটে খাবার জন্য একশো দিনের কাজের টাকা আমি অধিকার গ্যারেন্টি নেই निम्नलिखित सीतारमण बजट पेश करती है और दो हजार एक साले अठानबे हजार कोटी टका टाम दो हजार बाईस साले सत्तर हजार कोटी टका और दो हजार तेईस साले से तेसठी हजार कोटी टका हो जाए पैसा अगर नहीं रहेगा तो काज होगे की करे पैसा जो भी थक मिला ताले की काज होगे पूछिए सवाल यहाँ का सांसद से कोठाई गला अपने प्रतिशुद्धि 2022 এ বলেছিলেন জলনীরের উপরে সেতুটা বানিয়ে দেবেন নাকি হিরানন্দনীর সঙ্গে ফ্ল্যাট নিতে নিতে সেতুর কথাটা ভুলে গেলেন কি কি ভেবেছেন কি চাইছেন কি আপনারা মা বনের দিকে জিজ্ঞেস করতে যাইছি কি সে বেঁচে থাকতে হাতে হাজার টাকা আরে রাত কা সময় होगा अंधेरा का মাহল होगा तो কোনো चंगड़ा ছেলে আমাকে দেখে সিটি মারতেই পারে তারও যদি বুকের পাটা আরও একটু বেশি হয় তাহলে আমাকে দেখে একটা চটুল গান করতেই পারে তার থেকেও যদি আরও একটু বুকের পাটা বেশি হয় আর তৃণমূল বিজেপির সঙ্গে যোগাযোগ হয় তাহলে হয়তো আমার হাতটা ধরে ঝোপে টেনে নিয়েও যেতে পারে কিন্তু গোটা রাজ্যের পরিস্থিতি কতটা খারাপ হলে বাপ মা ভাই স্বামীর সাথে খেতে বসা মেয়েকে তৃণমূলের পার্টি অফিস থেকে দু টাকার মস্তানগুলো আসে আর এসে কড়া নেড়ে বাপের সামনে বলে যায় যে তোমার ডাগর বউটাকে রাত বারোটায় পার্টি অফিস পাঠিয়ে দেবে আর তারটা সেটা শোনার পরেও আমার বাপ আমার ভাই আমার বেটা আর আমার বর মাথা নামিয়ে খাবারটা খায় কতটা অসহায় হলে ঘরের বাড়িতে উঠোনে বসে माराChile এত বড় একটা নুনরা কথা শুনে গোটা দেশে মোদি আশুক আর মমতা আশুক বান্দরের রাজত্বটা চলতে দেওয়া যাবে ফোন ধরো ফোন ধরো ফোন ধরো कुछ दिन शेर जंगल में नहीं निकला था तो कुछ बंदर सोचने लगे कि जंगल का शेर जंगल का राजा ये बंदर हम ही है রেশেম সাদিকে আমাদেরকে কৃষ্ণনগর থেকে পাঠাতে হবে আর বাঁদরগুলোকে জব্দ করে বাঘের বাচ্চাকে তাল্লা পাঠাতে হবে আমাদের কাজের জন্য তারপর তো আমরা আচ্ছা মোদির ডেলি প্যাসেঞ্জারি টিকিটের দিন শেষ হয়ে আসছে এ পশ্চিমবঙ্গে ওর ডেলি প্যাসেঞ্জারি করা যাবে না আর দিদি ওর ফুয়েল কমে আসছে সত্যি দিন আপনাদের কাছে একটাই আবেদন এসএম সডিকে কত বেশি ভোটে লিড করতে পারেন সেটা দেখিয়ে দিন আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি পশ্চিমবঙ্গের বাম ছাত্র যুবরা 26 সরকারটাকে তুলে আমরা ফেলে দেব শুধু সাথে থাকবেন আমাদের এক বছর আগে আজকে দিনই নদীয়া জেলা জেলা পরিষদ অভিযান করেছিল এই গোটা নদীয়া জেলার ছাত্র যুবরা তার সাথে গোটা নদীয়া জেলার সাধারণ মানুষ আজকের দিনে 2023 এ চৌঠা এপ্রিল চৌঠা মে আমরা করেছিলাম জেলা পরিষদ অভিযান কেন কারণ একশো দিনের কাজ চাই আর তেহট্টের গ্রাম পঞ্চায়েতে দেখুন মুক্তা হালদারের নামে একদম বড় বড় করে আছে যে সাত লক্ষ টাকার দুর্নীতি বেতাই পঞ্চায়েতে উনিশ লাখ টাকার একশো দিনের কাজে দুর্নীতি মোদী আয়া মমতা ভি আই লেকিন একবার ভি বলা কে কালবৈসাকিতে এই গোটা তেহরতে কলার পেপে গাছগুলো সব পড়ে গেল তার জন্য কি হবে কোথায় গেল কারোকে স্বাস্থ্য বীমা মনি এলো মামা যালো একবারও বললো যে জানুয়ারি মাসে সর্ষের ফুলগুলোতে ধসা লেগে গেল তার জন্য বিশ্বগ্রা প্রতিদিন গোটা দেশে 35 জন করে সুইসাইড করছে আর পশ্চিম মмии 196 জন সুইসাইড করলো বল্লোদের জন্য কথা

হয় হীরানন্দানি নইলে ওয়াশিং মেশিন এর বাইরে ওর কোনো উপায় নেই আরে তুমি দুপাতা ইংরেজি বলো দুপাতা ইংরেজি খাও ক্ষমা করবে কে বাংলা খায় কে ইংরেজি খায় আমাদের দেখে লাভ আছে তুমি দুপাতা ইংরেজি বলো তো তুমি আমাদেরকে বেশি দামে হাটে বিক্রি করার জন্য একষট্টি বার যে প্রশ্ন করেছ তার মধ্যে পঞ্চাশ বার হিরানন্দানি জন্য প্রশ্ন করবে আর গোটা কৃষ্ণনগরের হাজার হাজার পরিযায়ী শ্রমিকরা যারা ডেড বডি হয়ে প্রত্যেকদিন দিন কৃষ্ণনগরে নিজেদের মা বাপের কোলে ফিরে আসবে তার জন্য তোমার চোখে সানগ্লাস নামছে না জবাব দিতে হবে তোমাদের কেউ কেউ বাদ যাবে না তেহট্টের এমএলএ যদি ভাবে দমকলে চাকরিতে দুর্নীতি করে আঙুল ফুলে কলা গাছ হয়ে আমি বেঁচে যাব আমরা এখন দিন গুনছি তৃণমূল আগে উঠে যাবে না আগে এমএলএ জেলে চলে যাবে শুধু তার দিন গোনা হচ্ছে আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ঠিকানা চাঁদপুর নদা মুর্শিদাবাদ এখানে সেভিংস অ্যাকাউন্ট রিকারিং ডিপোজিট ফিক্সড ডিপোজিট এমআইএস ডবল স্কিম জল প্রকল্প এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয় সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি